আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা যারা থ্রিডি প্রিন্টের ডাইনিং টেবিল কাভার সেট যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও। আমাদের রেগুলার যে প্যাকেজটা থাকে সেটার সাথে কিন্তু থাকে ছয় পিস চেয়ারের কাভার এবং এক পিস টেবিলের কাভার, এবং আমাদের প্রিন্টগুলো একদম জীবন্ত ফুলের মতো এবং সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির কালারফুল থ্রিডি প্রিন্টেড dining table cover set. ছবিতে যেমনটা দেখতেছেন ঠিক এইরকম বা ভিডিওতে যেমনটা দেখতেছেন ঠিক এরকমই লাগবে। এবং আমরা অগ্রিম কোনো টাকা কাস্টমারদের কাছ থেকে আগে নিই না। প্রোডাক্টটা আপনি দেখবেন, দেখে চেক করে সব কিছু ঠিকঠাক থাকলে তারপর পেমেন্ট করতে কিন্তু পারছেন না। আমাদের শুধু ডাইনিং টেবিল কাভার দিয়ে না, আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট আমরা সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা ডেলিভারি করি। বাংলাদেশের যে কোনো গ্রাম, মহল্লা, পাড়া মহল্লায় যেখান থেকে আপনি ইচ্ছা কিন্তু আপনি অর্ডার করতে পারেন। এবং অনেক প্রবাসী ভাইরা আছেন যারা তাদের পরিবারের জন্য এই সমস্ত ডাইনিং টেবিল কাভার সেট এবং এছাড়াও কিন্তু আমাদের কাছে পাবেন ওয়াটারপ্রুফ বেডশিট, সাধারণ বেডশিট বা বিছানার চাদর, কমফোর্টার সেট সহ বিভিন্ন ধরনের প্রোডাক্ট, যেগুলো আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ভিজিট করলে আপনারা দেখতে পাবেন। তো এ সমস্ত প্রোডাক্ট ক্রয় করতে আপনাকে অগ্রিম কোনো টাকাও দিতে হবে না। ছবি আপনি যে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বারে আপনারা মেসেজ করবেন, করে আমাদের কালেকশানগুলো দেখতে চাইলে আমাদের ভিডিওতে তো এতগুলো ছবি বা এতগুলো ভিডিও তো করা সম্ভব হয় না, বা এক ভিডিওর মধ্যে তুলে ধরা সম্ভব হয় না, আবার আমাদের কালারগুলো আপডেট হয়। এ কারণে আপনারা যদি আমাদের আরও অনেক কালার যেগুলো আছে আপডেট কালার, সেই কালারগুলো দেখতে যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে আপনারা কল করবেন, করে আমাদের বলবেন যে আমি কালার দেখতে চাচ্ছি বেডশিটের অথবা ডাইনিং টেবিল কাভারের অথবা কমফোর্টারের, যে প্রোডাক্টটি আপনি নিতে চাচ্ছেন শুধু মেসেজ করে আপনি বলবেন, বলা মাত্রই আমাদের প্রতিনিধি আপনাকে ছবি পাঠাবে। তো সেই ছবি দেখে আপনার যেটা পছন্দ আপনি সেটাই কিন্তু অর্ডার করতে পারেন। আর অর্ডার করার জন্য আপনাকে করতে হবে আপনার নাম দিতে হবে, জেলা, থানা আর কোন জায়গায় নেবেন এবং মোবাইল নাম্বারটা দিলেই আপনার দুই থেকে সর্বোচ্চ তিন দিনের মধ্যে বাংলাদেশের আনাচে কানাচে যে কোনো জায়গায় কিন্তু প্রোডাক্ট ডেলিভারি হবে এবং ঢাকা সিটির মধ্যে হলে চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আপনারা যদি অর্ডার করতে চান এখনই নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আর আমাদের প্রোডাক্টের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আপনি রিটার্ন দিয়ে দেবেন, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না প্রোডাক্টের যদি কোনো সমস্যা থাকে। তাই আপনারা নিশ্চিন্তে কিন্তু অর্ডার করতে পারছেন। অর্ডার করতে এখনই কল করুন আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে। এছাড়াও পার্সোনালি আপনি কোনো কথা বলতেও কিন্তু আমাদের এই নাম্বারে কল করে সরাসরি আমাদের প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে অর্ডার করতে পারেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বিডি শপের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।